আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো এখন আমরা দেখব গনপূর্ত অধিদপ্তরের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে এক নম্বর পদে বলা হয়েছে যে steno typist cum computer operator উনত্রিশ জন নেবে, ষোলো চোদ্দো গ্রেডের চাকরি এটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো অন্যত দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি ধারী থাকলে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে বলা হয়েছে নকশা কা নকশাকার, এর একচল্লিশটি পদসংখ্যা আছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাইভিং অভিজ্ঞতা চেয়েছে যে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাইভিং সনদপত্র সহ এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বরে কার্য সহকারী একশো চুয়াল্লিশ জন নিবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এই কার্য সহকারীতে আবেদন করতে পারবেন। চার নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদসংখ্যা ছিয়াত্তরটি। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অন্যত দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, Android app, job circular, computer ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ ও বিশ শব্দ টাইপিং করতে হবে। জনপ্রশাসনে মন্ত্রণালয় বিধি এক শাখা কর্তৃক চব্বিশ নয় দুই হাজার উনিশ তারিখ জারিকৃত মন্ত্রণালয় বা বিভাগে সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই ও তিন অনুযায়ী পরীক্ষা গ্রহণ করা হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে যে হিসাব সহকারী ষোলো গ্রেডের চাকরি, এর একশো উনিশ জন নিবে পদসংখ্যা। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিষয়সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। আবেদনের শর্তগুলো দেওয়া আছে। উপরে উল্লেখিত পদসমূহের জন্য বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। বাকিগুলো আপনারা দেখে নেবেন। আবেদনের অনলাইন আবেদন ফর্ম পূরণের জমাদানের শুরুর তারিখ এক তারিখ দশ মাস দু হাজার পঁচিশ সকাল দশটা হতে এবং অনলাইন আবেদনপত্র জমাদান জমাদানের শেষ তারিখ একত্রিশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত।
এরপর গনপূর্ত অধিদপ্তর থেকে আরও একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে অফিস সহ অফিস সহায়ক নেবে একশো একষট্টিটি পদসংখ্যা, এটি বিশ গ্রেডের চাকরি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে অফিস সহায়ক পদে আপনি আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা একশো একষট্টিটি। দুই নম্বরে নিরাপত্তা প্রহরী নেবে একাশিটি, এটা এটিও হচ্ছে বিশ গ্রেডের চাকরি। ভালো দৈহিক গঠন ও সুস্বাস্থ্যের অধিকারী ও সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পাশ করলেই হবে। মালি নেবে আঠারো জন। বাগানের কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী পাশ, ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলেই এখানে আবেদন করতে পারবেন। এখানে মোট পদের সংখ্যা দুইশো ষাটটি। শর্তসমূহ আপনারা দেখে নেবেন। বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন পত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এক তারিখ দশ মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা পর্যন্ত থেকে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ তারিখ দশ মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো গনপূর্ত অধিদপ্তরের চাকরি আপনারা জানেন খুব আরামদায়ক চাকরি। এই যদি আমরা আপনারা এই অধিদপ্তরে আবেদন করে চাকরিটি নিতে চান তাহলে আবেদন করুন এবং পড়ালেখা কন্টিনিউ চালিয়ে যান, তাহলে ইনশাল্লাহ আপনার চাকরিটি হয়ে যাবে এখানে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।